আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো সকালবেলার একটা নাস্তার রেসিপি। আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। আর আমি এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ চিনি দিলাম আটার সাথে, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে আপনারা এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন। তারপরে সব কিছু একসাথে হাত দিয়ে আটার সাথে মেখে নেব। এরপরে দিয়ে দেবো এখানে আমি লবণ স্বাদ মতো, দিয়ে লবণটাও মেখে নেব, মিশিয়ে নেব ভালো মতো। তারপরে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ নিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নেব। এটা আমি চুলায় তৈরি করব বনরুটি সকালের নাস্তার জন্য। দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করে নেব। এই যে ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমার লাইটের আলোটা একটু কম লাগছে, আপনারা এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু মেখে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আধা ঘন্টা রাখলেও হবে, আমি 1 ঘন্টা রেখেছি। 1 ঘন্টা রাখলে সুন্দর ভালো মতো ইস্টটা অ্যাক্টিভ হয়। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি এটা এখন আর 3-4 মিনিট হাত দিয়ে ভালো মতো মথে নেব। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার পেজে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তারপরে আমি যেহেতু এটা চুলায় বেক করব, এজন্য এরকম ননস্টিক একটা প্যান নিয়ে নিয়েছি। ওটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে আটার ডোটা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে গোল একটা শেপ দিয়ে নিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে এই জন্য। তারপরে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ একটা ব্রাশ দিয়ে উপরে লাগিয়ে নিব যাতে সুন্দর একটা কালার আসে।
আর উপরে আগে থেকে রোস্ট করে রাখা একটু তিল ছড়িয়ে দিব। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর আমি একটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। প্রথমে 2 মিনিট হাই হিটে রাখবো যাতে প্যানটা ভালো মতো গরম হয়ে যায়। তারপরে একদম লো করে দিয়ে আমি এটা 30 মিনিট বেক করে নেব। আমি অফ ক্যামেরায় এই বনরুটিটা একবার এক পাশ উল্টিয়ে দিয়েছি, ওটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি। ঢাকনাটা আমি প্রথম যেটা দিয়েছি ওটা পাল্টিয়ে এটা দিয়েছিলাম, এই যে উল্টিয়ে দিয়েছিলাম আমি, ওটা আপনাদেরকে দেখাইনি অফ ক্যামেরায়। আর দেখাচ্ছি যে আমার পাউরুটিটা 30 মিনিট পরে বনরুটিটা হয়ে গিয়েছে। এই যে আমি এটা এখন গরম গরমই কেটে আপনাদেরকে দেখাবো। একটু ঠান্ডা করে নিলে এটা আরও সুন্দর সেট হয়ে যায়। এই যে হয়ে গিয়েছে আমার বনরুটি, চুলায় তৈরি বনরুটি। আপনার বাসায় এভাবে করে দেখবেন, খুব কম সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। একেবারে নরম তুলতুলে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।